চন্দ্রা হুট করে আমাদের সামনে আসার ফলে আমরা দুজনেই খুব ভয় পেয়ে গেলাম। ভয়ের চুটে আমার গলা শুকিয়ে যেতে থাকল। অন্ধকারে ঠিকভাবে চন্দ্রার মুখটা দেখতে পাচ্ছিলাম না। খুব ভয় পেয়ে আছি, তবুও মনের ভিতরটা চন্দ্রাকে দেখার জন্য কেমন জানি করছে। মনে মনে ভাবলাম যে মেয়েটার সাথে এত কিছু হয়েছে তাকে একবার দেখি। আমি চন্দ্রাকে দেখার জন্য তার মুখে মোবাইল এর টর্চটা মারলাম। টর্চ মারতেই আমি খুব অবাক হয়ে গেলাম। কি মায়াবী মুখ! তবে চন্দ্রার চোখ দুটো পুরো লাল টুকটুকে ছিল, আর তার গলায় লম্বা একটা দড়ি পেঁচানো। আমি বেশ বুঝতে পারলাম এই দড়িটার সাহায্যেই চন্দ্রা আত্মহত্যা করেছিল। নোমানি ওঝা বলল, কি করছ? শীঘ্রই টর্চ অফ করো, নয়তো ও রেগে যাবে। চন্দ্রা ওর আসল মুখ কাউকে দেখায় না। ঠিক একটু পর ই চন্দ্রা ভয়ঙ্করভাবে চিৎকার করতে থাকল, আর আস্তে আস্তে সে নিস্তেজ হতে শুরু করল। আমি বুঝতে পারছিলাম না কি এমন হল হঠাৎ যে চন্দ্রা এমন করছে। নোমানি ওঝা আমার কাঁধে হাত রেখে বলল, এ যাত্রায় বোধ হয় বেঁচে গেলা। নিশ্চয়ই বাইরে পূর্ণ সূর্য গ্রহণ শুরু হয়েছে, যার জন্য আজকের দিনের জন্য চন্দ্রা তার শক্তি হারাচ্ছে। নোমানি ওঝা আমাকে বলল, জুনায়েত, তোমার স্ত্রী নীলাকে কাঁধে তুলে না, আর তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে চন্দ্রা তার শক্তি ফিরে পাওয়ার আগেই। আমি নীলাকে আমার কাঁধে তুলে নিলাম, আর গুহা থেকে আমরা বেরিয়ে এলাম। গুহা থেকে বেরিয়ে আসার আগে আমরা একটা মমি দেখতে পেলাম। নোমানি ওঝা বলল, এটা হল চন্দ্রার দেহ, যেটাকে মমি করে রাখা হয়েছে প্রায় একশত বছর ধরে। আমরা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এলাম, আর এসে দেখি সত্যি পূর্ণ সূর্যগ্রহণ চলছে। আস্ত সূর্যটাকে কেউ গ্রাস করছে। ওঝা সাহেব আমাকে বলল, তোমরা আমার সাথে আমার আস্তানায় চলো, সেখানে গিয়ে আগে তোমার স্ত্রী নীলার ঘুম ভাঙ্গাতে হবে। আমি ওঝার পিছন পিছন তার আস্তানায় চলে আসলাম। আস্তানায় এসেই ওঝা বলল, তোমার স্ত্রীকে মাটিতে শুইয়ে দাও। আমি আমার স্ত্রী নীলাকে মাটিতে শুইয়ে দিলাম। তারপর ওঝা কি যেন মন্ত্র পাঠ করছে। তারপর একটা মন্ত্রপুত লোহার চাকতি আমার স্ত্রীর কপালে চেপে ধরল। আমি দেখতে পেলাম ওই লোহার চাকতি আমার স্ত্রীর শরীর থেকে কিছু ধোয়ার মতো শোষণ করছে। আমি নমানি ওঝাকে জিজ্ঞেস করলাম, কি করছেন এস? ওঝা বলল, তোমার স্ত্রীকে ঘুম পাড়িয়ে রেখেছিল চন্দ্রা, তার ভিতরের সমস্ত ঘুম বের করে নিতে হবে। একটু পর আমি খেয়াল করলাম আমার স্ত্রী নীলা একটু একটু করে চোখ খুলছে, তার মানে তার সমস্ত ঘুম কেটে গেছে। নীলা জেগেই জিজ্ঞেস করল, এ আমি কোথায়? আমি নীলাকে বললাম, আপনি একটু শান্ত হুন। নীলাকে আমি সমস্ত ঘটনা খুলে বললাম, আর আমাদের সাথে কি কি ঘটেছে তার সব কিছু ও বললাম তাকে। নীলা সব কিছুই বুঝতে পারল আর বিশ্বাস ও করল। নোমানি ওঝা আমাকে বলল, জুনায়েত, আমাদের কপাল খুব ভালো যে আমরা চন্দ্রার আস্তানা থেকে বেঁচে ফিরেছি, কারণ আমি বই এ পড়েছি মানুষ চন্দ্রার আস্তানায় ঢুকে নিজের ইচ্ছায়, কিন্তু বের হয় চন্দ্রার ইচ্ছাত।
আমি নমানি ওঝাকে জিজ্ঞেস করলাম, চন্দ্রা আমাদের পিছনে পড়ল কেন? নোমানি ওঝা বলল, আমার এতদিনের সাধনা বলছে তুমি নিশ্চয়ই ওই রুদ্রের বংশধর। চন্দ্রাকে বন্দী করার পর সে তার প্রতিশোধ নিতে পারেনি, আর এতদিনে রুদ্র মারা গেছে, তাই চন্দ্রার প্রতিশোধ নেওয়ার জন্য রুদ্রের আগত বংশধরের উপর প্রতিশোধ নিচ্ছে। আমি ওঝাকে বললাম, যদি আমাদের থেকে চন্দ্রা প্রতিশোধ নিতেই চায় তাহলে আমাকে বাসর ঘরেই তো মেরে ফেলতে পারত, কিন্তু তা করল না কেন? নোমানি ওঝা বলল, আমি নথিতে দেখেছি চন্দ্রা তার সন্তানকে এই পৃথিবীতে আনবে, আর তার সন্তান ই সব প্রতিশোধ নেবে। তাই তার সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত তোমাকে বা তোমার পরিবারের কাউকে কিছুই করবে না। তুমি দেখনি চন্দ্রা তোমার পরিবারের কাউকে না মেরে বাইরের দুজন মানুষকে মেরে তাদের রক্ত গ্রহণ করেছে। নোমানি ওঝা বলল, একটা বিষয় আমার মাথায় ঢুকছে না, চন্দ্রার ঘুমটা ভাঙ্গাল কে? এবার আমার খুব ভয় হতে লাগল। আমি নমানি ওঝাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা চন্দ্রার সন্তান যদি সত্যি পৃথিবীতে চলে আসে তাহলে কি হবে? ওঝা সাহেব বলল, সেটা হবে খুব ভয়ানক একটা ব্যাপার। আমি আমার গুরুর থেকে জেনেছি চন্দ্রার সন্তান হবে চন্দ্রার থেকে আর দশ গুণ ভয়ানক এবং শক্তিশালী। এবার আমি কাঁদো কাঁদো হয়ে বললাম, কোন উপায় কি নেই এই চন্দ্রা আর তার সন্তান এর হাত থেকে বাঁচার? ওঝা বলল, হ্যাঁ আছে। চন্দ্রার সন্তানকে এই পৃথিবীতে আসা থেকে আটকাতে হবে, তাকে নষ্ট করতে হবে। আমি বললাম, কিভাবে নষ্ট করব বলুন? আর আমরা কিভাবেই বুঝব চন্দ্রার সন্তান পৃথিবীতে কবে আসবে? নোমানি ওঝা বলল, প্রকৃতি আমাদের জানিয়ে দেবে। কারণ সত্যি যদি চন্দ্রার সন্তান পৃথিবীতে আসে তাহলে সেটা হবে প্রকৃতি বিরোধী কাজ, তাই প্রকৃতি আমাদের জানিয়ে দেবে। আমি বললাম, সব ই তো ঠিক আছে, কিন্তু চন্দ্রার সন্তানকে কি করে পৃথিবীতে আসা থেকে আটকাব? নোমানি ওঝা বলল, গুহার ভিতরে যে মমিটাকে তোমাকে দেখিয়েছিলাম, সামনের আমাবস্যাতে সেটাকে ধ্বংস করতে হবে, কারণ ওই মমিকে জীবন্ত করেই চন্দ্রা তার সন্তানকে পৃথিবীতে আনবে। আমি বললাম, ঠিক আছে, তাহলে তাই হবে। এই বলে আমি আর নীলা বাড়ি ফিরে এলাম। নীলাকে দেখে বাড়ির সবাই তো খুব খুশি, কারণ নীলার পেটটা আর আগের মতো ফুলা নেই। কিন্তু আসল ঘটনা তো আমি আর নীলা ছাড়া কেউ ই জানে না। আমি বাবাকে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা বাবা, আমরা কি কোন রাজবংশের লোক? বাবা বলল, হ্যাঁ, আমি যতদূর শুনেছি আমাদের বংশের শেষ রাজা ছিল নাকি রুদ্র নামের একজন লোক। তার দুই দিন পরের কথা। আজকে হল আমাবস্যা। আমি আর নীলা চলে গেলাম নমানি ওঝার আস্তানা। গিয়েই দেখলাম ওঝা সব কিছু গুছিয়ে রেখেছে। আমাকে বলল, তুমি এখনই বেরিয়ে পড়ো, নয়তো দেরি হয়ে যাবে। আমি নীলাকে বললাম, চলো আমার সাথে। ওঝা বলল, নীলা না, তোমাকে একাই যেতে হবে, নীলা এখনই থাকু। আমি গুহার উদ্দেশ্য বেরুনোর আগে ওঝা আমাকে একটা তাবিজ দিয়ে বলল, এটা সাথে রেখো, তাহলে চন্দ্রা তোমার থেকে দূরে থাকবে। আমি গুহার জন্য বেরিয়ে পড়লাম।
সন্ধ্যার দিকে গুহার সামনে পৌঁছে গেলাম। আমি সাহস করে গুহার ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই ওই মমিটার কাছে চলে গেলাম সেটা নষ্ট করার জন্য। ঠিক তখনই সেখানে চন্দ্রা চলে আসল আর আমাকে ওখান থেকে ছুঁড়ে ফেলে দিল। আমি পাথরের সাথে গিয়ে ধাক্কা খেলাম আর জ্ঞান হারালাম। অনেকটা সময় পার হয়ে গেল, আমি ফিরলাম না। তাই কবিরাজ আর নীলা সিদ্ধান্ত নিল আমাকে খোঁজার জন্য তারা গুহার উদ্দেশ্যে যাবে। যাওয়ার আগে নমানি ওঝা নীলাকেও একটা তাবিজ দিয়ে বলল, এটা সাথে রাখ। নীলা আর ওঝা গুহায় আসার জন্য বেরিয়ে পড়ল। তারা যখন জঙ্গলের ভিতরে আসল তখন প্রকৃতি খারাপ হতে শুরু করল। আকাশ অন্ধকারে ঢেকে গেল। ঘন ঘন বিদ্যুৎ চমকাতে শুরু করল। ওঝা নীলাকে বলল, নীলা সর্বনাশ হয়ে গেছে। আমার মনে হয় জুনায়েত চন্দ্রার মমি নষ্ট করতে পারেনি। চন্দ্রার সন্তান বোধ হয় পৃথিবীতে এসে পড়েছে। নীলা জিজ্ঞেস করল, আপনি কি করে বুঝলেন? ওঝা বলল, প্রকৃতি আমাকে বলে দিচ্ছে। তাড়াতাড়ি চলো, নয়তো জুনায়েত এর বিপদ হতে পারে। নীলা আর ওঝা গুহার কাছে এসে পড়ল আর তারা ভিতরে ঢুকে ও পড়ল। ভিতরে ঢুকেই তারা দেখল আমি জুনায়েত মাটিতে পড়ে আছি আর মমিটার পাশে একটা বাচ্চা মেয়ে বসে আছে। ওঝা খুব ভয় পেয়ে গেল, এই ভয়ানক জায়গায় বাচ্চা এলো কোথা থেকে? সে জিজ্ঞেস করল, এই মেয়েকে তুমি এখানে কি করছ? মেয়েটা এবার তাদের দিকে লাল চোখে তাকালো আর বড় বড় দাঁত বের করে চেঁচিয়ে বলল, আমি চন্দ্রার মেয়ে ইরাবতী।